ধর্মীয় অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
অফকোর্স ভালো লাগছে, কারণ আমার মনে হয় যে ধর্ম কোথাও যেন ঠিক পথ দেখায়, শান্তি রাস্তা দেখায়, মানুষকে ভালো রাখার একটা প্রচেষ্টা। আমি চাই শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করতে কি যেন পৃথিবী যেন শান্ত থাকে, নির্বাচন আসছে, সবাই যেন শান্ত থাকে, সুস্থ থাকে এবং আমরা সুস্থভাবে নির্বাচনটা করতে পারি।
রাজনীতির মঞ্চ আর ধর্মীয় মঞ্চ, কতটা তৃপ্তি পাওয়া যায় ধর্মীয় মঞ্চ?
অফকোর্স এখানে কেউ জাজ করার নেই, এখানে সবাই ঠাকুরের প্রেমে পাগল এবং পিওরিটি আছে, শান্তি আছে, ভালোবাসা আছে, তার মধ্যে কোনো হয় না কি কারোর জন্য কোনো ছল নেই, কিছু নেই, পরিষ্কার মন নিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করতে আসে। আমার এর চেয়ে ভালো মঞ্চ পৃথিবীতে কোথাও নেই। ধন্যবাদ।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।